কিছু কিছু মাজার এমন আছে যেখান থেকে মাদকের সূচনা শুরু হয়। হ্যাঁ, এই যে বিভিন্ন জায়গার মাজার দেখবেন, এই শাহ আলীর মাজারে যেয়ে দেখবেন এমনভাবে গাঞ্জা খোররা গাঞ্জা খায়। হ্যাঁ, ওই জিনিসটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মহল্লায় তারা প্রতিষ্ঠিত করতে চায়। আমরা যদি সচেতন থাকি, মসজিদ সমাজ যদি সচেতন থাকে, নাগরিকরা যদি সচেতন থাকেন, ইনশাল্লাহ কামরাঙ্গীরচরের মধ্যে কোনো ধরনের মাদক এবং অশ্লীলতা এখানে আর কামরাঙ্গীরচরে হবে না ইনশাল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হয় যে আজকে আমরা মুসল্লিয়ানে কেরাম, তৌহিদ জনতা, এলাকার মানুষ যে উদ্যোগে যেই বিষয় নিয়ে এখানে একত্রিত হয়েছি, আমাদের বক্তাগণের বক্তব্যের মাধ্যমে তা স্পষ্ট হয়েছে। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ এদের বিরুদ্ধে আজকের এই অবস্থান, আমি আশা করব আজকের এই সমাবেশের পরে আহসানবাগ, সিলেটি বাজার সহ কামরাঙ্গীরচরের কোনো এলাকায় আর এই ধরনের চাঁদাবাজের ঠাঁই হবে না ইনশাআল্লাহ। আমরা আগামী জুম্মায় এবং পরবর্তী জুম্মায় আমরা আবেদন করব কামরাঙ্গীরচরের 140টি মসজিদের ইমাম সাহেব এবং খতিব সাহেবদের কাছে, ওনারা যেন চাঁদাবাজ, সন্ত্রাস এবং মাদকের বিরুদ্ধে কথা বলেন মসজিদের মধ্যে, এবং কামরাঙ্গীরচরের প্রতিটি গলি, প্রতিটি এলাকা এবং প্রতিটি মহল্লায় ইনশাআল্লাহ সন্ত্রাসের বিরুদ্ধে জন প্রতিরোধ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আমরা কামরাঙ্গীরচর মাদ্রাসা হযরত হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসার পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন এই ধরনের চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আপনাদের এই সমাবেশ দেখে আমার মনটা অনেক ভরে গিয়েছে যে আলহামদুলিল্লাহ জনগণের মধ্যে এই চেতনা জাগ্রত হয়েছে। কামরাঙ্গীরচরে ইনশাল্লাহ এই সমাবেশের পরে আর কোনো সন্ত্রাসের ঠাঁই হবে না ইনশাল্লাহ। আমরা গুটি কয়েক সন্ত্রাসীর হাতে আজকে জিম্মির মতো হয়ে আছি। আমরা তো মনে করি যদি জনগণ উদ্যোগ নেন তাহলে ইনশাল্লাহ কামরাঙ্গীরচরে কোনো একটা সন্ত্রাসের অবস্থান আর থাকতে পারে না। আইন শৃঙ্খলা নিজেদের হাতে নিব না। কিছু উত্তম মাধ্যমের কথা বিভিন্নভাবে বিভিন্ন বক্তা ইশারার মাধ্যমে বলেছেন, ধরতে পারলে কিছু চা নাস্তা অর্থাৎ হালকা পাতলা দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আমরা তুলে দেব। আমরা নিজেদের কাছে কোনো সময় আইন হাতে নিব না। অতএব আপনাদের সকলের কাছে আমার আবেদন থাকবে, ইনশাআল্লাহ আমরা প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করার একটা অঙ্গীকার। কামরাঙ্গীরচরে অনেক জায়গায় কবর পূজারি বিভিন্ন ধরনের ভণ্ডামি হয়ে থাকে। তৌহিদি জনতা যদি জাগ্রত থাকেন, এই ভণ্ডামির মাধ্যমে আপনারা দেখবেন ওই যে কিছু কিছু মাজার এমন আছে যেখান থেকে মাদকের সূচনা শুরু হয়। হ্যাঁ, এই যে বিভিন্ন জায়গার মাজার দেখবেন, এই শাহ আলীর মাজারে যেয়ে দেখবেন এমনভাবে গাঞ্জা খোররা গাঞ্জা খায়। হ্যাঁ, ওই জিনিসটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মহল্লায় তারা প্রতিষ্ঠিত করতে চায়। আমরা যদি সচেতন থাকি, মসজিদ সমাজ যদি সচেতন থাকে, নাগরিকরা যদি সচেতন থাকেন, ইনশাল্লাহ কামরাঙ্গীরচরের মধ্যে কোনো ধরনের মাদক এবং অশ্লীলতা এখানে আর কামরাঙ্গীরচরে হবে না ইনশাল্লাহ।